যিনি আমাদের এই এতদ অঞ্চলকে একটি আধ্যাত্মিকতার পাশাপাশি বিজ্ঞান এবং আধুনিক শিক্ষার একটি নতুন আলো দেখিয়ে গিয়েছিলেন, তার একটি পুষ্প সমাধি মন্দির আমরা এখানে প্রতিষ্ঠিত করতে চলেছি। এই কাটোয়া নগরী অর্থাৎ গৌরাঙ্গ নগরী ভক্তদের চরণে আমি প্রথমেই আমার প্রণাম জানাই এইরকম একটি উদ্যোগ নেওয়ার জন্য। আমরা প্রত্যেকেই এখন ব্যক্তিকেন্দ্রিক হয়ে পড়ছি। নিজের ছেলের জন্মদিনটি বিরাট করে পালন করি, নিজেদের বিবাহবার্ষিকীটি বড় করে পালন করি, এই ধরনের যেসব অনুষ্ঠান সেগুলো বড় করে পালন করি, কিন্তু আমাদের যে ঋষি পরম্পরা তার জন্য কিছু করে যাই না। কিন্তু বড় দুঃখ লাগে যে আমরা প্রত্যেকে এক একজন ঋষির সন্তান, সেই ঋষিদের প্রতি আমাদের কিছু কর্তব্য আছে। অনেক জায়গায় যাই, অনেক লোকেরা আসেন, কাউকে যদি জিজ্ঞেস করা হয় আপনার গোত্র কি, তারা বলতে পারেন না। অথচ আমরা কেউ বানের জলে ভেসে আসিনি, আমাদের প্রত্যেকের পেছনে এক একজন ঋষি আছেন, আমাদের একটা গোত্র আছে। কারোর গোত্র আলিমায়ন, কারোর মৌদ্গল্য, কারোর কাশ্যপ, কারোর ভরদ্বাজ, কারোর শাণ্ডিল্য, কিন্তু আমরা আজ তাদের ভুলে গিয়েছি। আবার পরবর্তীকালে গুরু পরম্পরার যেসব মনীষীদের পেলাম তাদেরকেও ভুলে গেলাম। ওই বছরে একদিন একটুখানি বসা, ব্যাস, তাছাড়া সময় পাওয়া যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে আত্মকেন্দ্রিকতার ঊর্ধ্বে উঠে যারা এইখানে সেই মহাপুরুষের নামে একটি পুষ্প সমাধি মন্দির করার প্রচেষ্টা নিয়েছেন, তাদের চরণে আমি ভুয়ো ভুয়ো আমার প্রণাম নিবেদন করছি। এইভাবে আমরা এই ভারতবর্ষের মহাপুরুষদের ধরে রাখবো আমাদের যতটুকু সামর্থ্য তাই দিয়ে। এক ফোঁটা চোখের জলই তাদের ধরে রাখার জন্য যথেষ্ট। রবীন্দ্রনাথ বললেন, হীরা মুক্তা মাণিক্যের ঘটা যেন শূন্য দিগন্তে, ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা, যায় যদি লুপ্ত হয়ে যাক শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কপোলতলে শুভ্র সমুজ্জ্বল। আমরা ভক্ত মানুষ, আমাদের তাকে দেওয়ার মতো কিছুই নেই, শুধু আছে এক ফোঁটা চোখের জল। তাই দিয়ে আমরা তার আরতি করব, তাই দিয়ে তার মন্দির মার্জনা করব। কেউ না আসে আমি একাই এসে ধূপকাঠি জ্বালাবো, এটি আমার পূজা। বেশি জপ ধ্যান তো আমরা করতে পারবো না, তো সময় নেই। সংসার এক এমন জায়গা, 24 ঘন্টার মধ্যে 26 ঘন্টা চেয়ে বসে, তাতেও কাজ শেষ হয় না। সেইখান থেকে সময় চুরি করে আমার প্রাণপ্রিয়র জন্য একটু সময় তুলে রেখে দেব। তিনি আমার মা কালী হতে পারেন, তিনি আমার শিবজি হতে পারেন, তিনি আমার রাম সীতা হতে পারেন, তিনি আমার রাধাকৃষ্ণ হতে পারেন, তিনি আমার শ্রী গুরুদেব হতে পারেন।
আর একটি বিষয়ে আমি আপনাদের কাছে একটু বলতে চাই যে আমাদের এই যে সনাতন ধর্মীরা আজ শতধা বিভক্ত, তাই অন্যরা আমাদের মাথার উপর দিয়ে আজ পা পা দিয়ে চলার সাহস দেখাচ্ছে। আর এর জন্য এই ভারতবর্ষের এই গুরুরাই দায়ী। তার কারণ আমরা প্রকৃত শিক্ষা দেওয়ার পরিবর্তে আমরা শিষ্যগণকে এবং আপামর জনসাধারণকে ভ্রান্ত শিক্ষা দিয়ে আসছি। সমস্ত ঠাকুর দেবতা একই শক্তির বিভিন্ন প্রকাশ। এই সহজ কথাটি সহজ করে বললে আর আজকে আমাদের এই হিন্দু সমাজ এত শতধা বিভক্ত হতো না। আজ শৈব বৈষ্ণবকে দেখতে পারে না, বৈষ্ণব শাক্তকে দেখতে পারে না, সৌর গাণপত্যকে দেখতে পারে না। একের পর এক বিভেদ আর বিচ্ছেদের ফাটল। সেদিন একজন একটা ভারী সুন্দর একটা গল্প বলছিলেন, এটা গল্প কিন্তু এটি শিক্ষণীয়। বলছেন, একটি প্লেনে চড়ে একজন খ্রিস্টানদের পাদ্রী, মুসলমানদের একজন মৌলবী আর হিন্দুদের সাধু যাচ্ছেন। মাঝ আকাশে প্লেনে আগুন ধরে গেছে। পাইলট বলছে, তাড়াতাড়ি লাফ দিয়ে পড়ুন, প্যারাশুট নিন, নিয়ে লাফ দিয়ে পড়ুন, প্লেন এখনই ক্র্যাশ করে যাবে। তা যিনি খ্রিস্টানদের পাদ্রী তিনি বললেন, জেসাস আমাকে রক্ষা করো, বলে ঝাঁপ দিলেন। জেসাস এসে তাকে নিয়ে গেল। মুসলমানদের যিনি মৌলবী তিনি বললেন, আল্লাহ তুমি আমায় রক্ষা করো, আল্লাহ তাকে এসে নিয়ে গেলেন। হিন্দু সাধু আর লাফ দেয় না। তখন পাইলট বলছে, কি আপনি নামবেন নাকি নামবেন না? বলছে, এই তো নামছি নামছি। কিছুতেই নামছে না দেখে পাইলট তাকে ধাক্কা দিয়েছে। সে তখন পড়তে পড়তে বলছে, জয় শ্রীহরি রক্ষা করো। শ্রীহরি তাড়াতাড়ি মা লক্ষ্মীকে সরিয়ে দিলেন, বললেন, সরো সরো সরো, আমার ভক্তকে বাঁচাতে যেতে হবে। তিনি তাড়াতাড়ি যেই প্রস্তুত হয়েছেন, ততক্ষণে ভক্ত আরেকটু মাটির দিকে নেমে এসছে। নামতে নামতে বলছে, জয় শিবশম্ভু রক্ষা করো। তখন শ্রীহরি বসে গেলেন, বললেন, ও শিবশম্ভু তোমাকে ডাকছে, তুমি যাও। আমার ভোলা মহেশ্বর মা কালীকে বললেন, সরো সরো সরো, আমার ভক্ত আমায় ডাকছে। মা কালী নেমে এলেন, শিবশম্ভু রেডি হলেন। প্রস্তুত হতে হতে সে আরও কিছুটা নিচে নেমে এসেছে। শিবজি যেই প্রস্তুত হলেন, ও সঙ্গে সঙ্গে বলল, জয় হনুমান রক্ষা করো। শিবজি বললেন, ও হনুমান তোমায় ডাকছে, তুমি যাও। হনুমান কাঁধের মধ্যে গদাটা নিয়ে রেডি হতে না হতে সে বলল, জয় মা কালী রক্ষা করো। হনুমান বললেন, মা আপনাকে ডাকছেন, আপনি যান। মা যেই প্রস্তুত হতে যাবেন সেই সময় বলছে, জয় গুরু রক্ষা করো। এই করতে করতে লোকটি ধপ করে পড়ে মরে গেল। অর্থাৎ আমাদের আজকে হিন্দু সমাজের এই অবস্থা, আমরা কে বড়, কালী বড় না কৃষ্ণ বড়, রাম বড় না শ্যাম বড়, এই নিয়ে অনর্থক বিভেদে মেতে আছি। অথচ এটা বুঝতে পারছি না তারা একই শক্তির বিভিন্ন রূপ, কেউ শক্তি কেউ শক্তিমান, শক্তি আর শক্তিমান অভেদ।
এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমরা কৃষ্ণের পূজাও করব, মা কালীর চরণেও ফুল দেবো। কোন বুদ্ধিতে দেব? যে মা কালী তুমি আমার কৃষ্ণেরই শক্তি, বাস, আর কোনো সমস্যা থাকলো না, সব মিলে মিশে একাকার হয়ে গেল। আর একটি কথা, এটাও আমাদের একটুখানি এই সময় অনুধাবন করতে হবে যে একটি বিশেষ ধর্মীয় দল, আপনারা তাদের নাম জানেন, তাদের প্রচুর টাকা, তারা ভারতবর্ষের সমস্ত শহরে গ্রামে তারা মন্দির প্রতিষ্ঠা করে ফেলছে, আশ্রম প্রতিষ্ঠা করে ফেলছে। নিরামিষ খাওয়া, জীবনচর্যা, যে কথাগুলি তারা বলেন সেগুলো খুবই সুন্দর, কিন্তু এরপর তারা যেটা বলেন সেটা থেকে আমাদের সনাতনপন্থীদের সাবধান থাকতে হবে। এরপর তারা যেটা বলা শুরু করেছেন সেটা হলো কৃষ্ণ কৃষ্ণ বলে কেউ নেই, কৃষ্ণ পূজার কোনো দরকার নেই, গোপাল সেবার কোনো দরকার নেই, প্রসাদ পর্যন্ত খাবেন না। আমাদের দেখা মানুষেরা আজ কৃষ্ণ পূজা ছেড়ে দিয়েছেন, গোপাল সেবা বন্ধ করে দিয়েছেন, প্রসাদ খাওয়া বন্ধ করে দিয়েছেন। এই ধর্মের বেশে এই অধার্মিকরা আজ ভারতের সমস্ত শহরে জুড়ে বসেছে, কাটোয়া শহরেও তারা এসে গেছে। আমাদের সাবধান থাকতে হবে। আমাদের গুরু পরম্পরা, আমাদের গৌরাঙ্গ সুন্দর, আমাদের সনাতন গোস্বামী, রূপ গোস্বামী ভগবানকে কোলে নিয়ে খাইয়েছেন, একথা যেন আমরা ভুলে না যাই। আমার ঠাকুর শ্রীরামকৃষ্ণ, আমার ভোলাগিরি মহারাজ, আমার কাঠিয়া বাবা, তারাই আমাদের পথপ্রদর্শক, অন্য কেউ নয়। আমাদের এই যে নিম্বার্ক সম্প্রদায়, এই নিম্বার্ক সম্প্রদায়ের এক অতি উচ্চকোটির মহাত্মা ছিলেন হরিব্যাস দেবাচার্যজি। একজন শিষ্যকে তিনি সন্ন্যাস দিলেন, দিয়ে বললেন যাও পৃথিবী ভারতবর্ষ পরিভ্রমণ করো। পরিভ্রমণ একটা বিরাট সাধনা, কেননা রোদে জলে আশ্রয়হীন হয়ে ঘুরে বেড়াতে হয়, কোনোদিন প্রসাদ জোটে, কোনোদিন জোটে না, মশা কামড়ায়, সাপে কামড়ায়। 12 বছর ঘুরে আসার পর তিনি বললেন, বাবা আমি এসেছি। ও এসেছো, কি দেখছো? বাবা আপনি বসে আছেন, বাহ খুব ভালো, যাও আবার 12 বছর পর্যটন করে এসো। আবার 12 বছর পর্যটন করে এলেন, বাবা আমি এসেছি। ও এসেছো, খুব ভালো, কি দেখছো? বাবা আপনি বসে আছেন। ও আচ্ছা ঠিক আছে, আবার 12 বছর পর্যটন করে এসো। উনি খুব দুঃখিত মনে বেরোলেন, 24 বছর হয়ে গেল, বাবা কি বলতে চাইছেন, আমার কেন এত কষ্ট দিচ্ছেন, আমার কি সাধনা শেষ হয়নি? আবার 12 বছর ঘুরে এলেন, এসে গুরুদেবের সামনে এসে বলছেন, বাবা আমি এসেছি। ও তুমি এসেছো, কি দেখছো? বাবা এ কি, আপনার কোলের উপর একদিকে শ্যামসুন্দর আর একদিকে রাধারানী বসে আছেন। বলছেন হ্যাঁ, তোমার সাধনা পরিপূর্ণ হয়েছে। তাহলে আমাদের ভারতবর্ষের মহাত্মাদের কোলের মধ্যে তারা বসে থাকেন, সনাতন গোস্বামীর হাত থেকে রুটির সঙ্গে একটু নুন খাওয়ার জন্য তিনি প্রার্থনা করেন। সেই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি আমাকে বলে কৃষ্ণ পূজা করো না, গোপাল সেবা করো না, আমি তাদের কথা মানব না, আমি আমার সেই গুরু পরম্পরার কথাই মানব, যারা তাদের জীবনের সর্বস্ব দিয়ে সেই আধ্যাত্মিকতার চূড়ান্ত সীমায় পৌঁছে কৃষ্ণ সত্য, মানে ভগবান শ্রীকৃষ্ণ যে চূড়ান্ত সত্য, সেই তত্ত্ব জগৎকে জানিয়ে গেছেন। তারা বলে গেছেন সর্বদেব নমস্কারম কেশবং প্রতি গচ্ছতি। তাই যে যেখানে যে কোনো ঠাকুরকে দেবতাকে প্রণাম করব, এই বুদ্ধিতে আমার এই প্রণাম আমার ইষ্টদেবের চরণে পৌঁছে যাচ্ছে। এ না হতে পারলে আমাদের সনাতন ধর্মীদের সামনে অশেষ সংকট। এই জায়গায় দাঁড়িয়ে আপনারা সবাই এই একটা বিরুদ্ধ প্রতিকূল পরিবেশের মধ্যে দাঁড়িয়ে এইরকম একটি সমাধি মন্দির নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন, এজন্য আমি আবার আপনাদের কাছে অন্তরের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। কেননা যে ঘোর কলি আসছে, এদিনকে শুনলাম একটা অদ্ভুত খবর, একটি গ্রামে অষ্টপ্রহর শুরু হতে যাচ্ছিল, কিছু ইয়ং ছেলে চ্যাংড়া ছেলে এসে অষ্টপ্রহর বন্ধ করে দিয়েছে আজকে। বলছে এখানে হইচই হবে, ওসব আমাদের ভালো লাগে না। তাই আমরা আমাদের ঘরের ছেলেগুলোকে শিক্ষা দিতে পারিনি, আমরা নিজেরা এসেছি ভগবতের আসরে, ছেলে মেয়েগুলোকে আনিনি। তারা কি করছে না পড়া করছে, তারা খুব ব্যস্ত। কি ব্যস্ত না মোবাইল নিয়ে এসে ইউটিউব ফেসবুক দেখছে। আজ আমরা আমাদের ছেলে মেয়েগুলোকে নষ্ট করে ফেলেছি, তাই তারা আর গীতা ভাগবত হরিনাম সংকীর্তনের আসরে এসে বসে না। তাই আমরা তখনই যোগ্য পিতামাতা হব যখন আমাদের এই সনাতন উত্তরাধিকার, গীতা ভাগবতের উত্তরাধিকার আমাদের ছেলেদের মেয়েদের মধ্যে দিয়ে যেতে পারবো। তাই আজকে এই ঘোষেশ্বর তলাকে আমাদের রক্ষা করতে হবে, এই সমাধি মন্দিরকে আমাদের রক্ষা করতে হবে। তাহলে ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েগুলো এসে এই জায়গায় বসতে পারবে। গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স এ তো দেহের খাদ্য, তার মনের খাদ্য কে তাকে গুরুমন্ত্র দেবে, কে তাকে পথ চেনাবে? আমি যদি তাকে সেই গুরু না করে দিয়ে যাই, তাহলে আমি প্রকৃত পিতা নই, প্রকৃত মাতা নই। আজ এই জায়গায় দাঁড়িয়ে এই কথাগুলো আমাদের আর একবার স্মরণ করা দরকার হয়ে পড়েছে। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা এখন অতি সংক্ষিপ্ত একটু পূজা করব, করে সমাধি মন্দির আজকে উদ্বোধন করব। সকলের চরণে প্রণাম জানিয়ে আজকে এখানেই আমার বক্তব্য শেষ করছি। 2 মিনিট একটু হরিনাম সংকীর্তন। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, Radhe Krishna Radhe Krishna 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 Radhe Radhe, Radhe Shyam Shyam Radhe Radhe, Radhe Krishna Radhe Krishna, Krishna Krishna Radhe Radhe, Radhe Shyam Radhe Shyam Radhe Radhe, Radhe Shyam. Radhe. Radhe Krishna Radhe Krishna, Krishna Krishna Radhe Radhe, Radhe Shyam Radhe Shyam Shyam Radhe Radhe, Radhe Krishna Radhe Krishna, Krishna Krishna Radhe Radhe, Radhe Shyam Radhe Shyam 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 Radhe. বলো শ্রী বৃন্দাবন বিহারী লাল কি জয়, শ্রী শ্রী ঘোষেশ্বর মহারাজ কি জয়, শ্রী বৃন্দাবন ধাম কি জয়, গৌরাঙ্গ নগরী কাটোয়া মহানগরী কি জয়, জয় আপনা আপনি গুরু গোবিন্দ কি জয়, জয় শ্রী রাধে। আমরা এবারে যার পুষ্প সমাধি মন্দির উদ্বোধন করতে যাচ্ছি তার সম্বন্ধে অতি সংক্ষেপে একটা দুটো কথা একটু শুনে নিই। শ্রী শ্রী 108 স্বামী প্রজ্ঞাদাসজি কাঠিয়া বাবাজি মহারাজ, যিনি নিম্বার্ক সম্প্রদায়ের একজন মহান উত্তরসূরি ছিলেন, সেই তিনি MA PhD gold medalist ছিলেন, বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছিলেন। তার তিনটে বিভাগ থেকে প্রফেসররা তাকে বলেছিলেন, তুই আমার ডিপার্টমেন্টে চলে আয়। তিনি সেসব না করে তিনি বলেছিলেন, আমার জীবনের লক্ষ্য আলাদা। তিনি শ্রী বৃন্দাবন ধামে ব্রজ ব্রজে সাধুদের একটা বড় সমিতি থাকে, সেই চতুর্সম্প্রদায়ের শ্রী মহন্ত শ্রী শ্রী 108 স্বামী জানকীদাসজি কাঠিয়াজি মহারাজজি শ্রীচরণে আশ্রয় গ্রহণ করেছিলেন এবং এই মেমারির কাছে বড়ল গ্রামে তিনি শ্রী গুরুদেবকে লাভ করেছিলেন। শ্রী গুরুদেবের দেহান্তের পর তিনি অগ্রদ্বীপ আর পাটুলির মাঝামাঝি নূতন গ্রাম, যেখানে আপনারা সবাই গেছেন, সেইখানে গভীর জঙ্গলের মধ্যে এসে কঠোর সাধন ভজন শুরু করেন। সেইখানে তিনি আত্মকাম হয়েছিলেন এবং একই সঙ্গে ভগবত দর্শনের পাশাপাশি ভগবানকে নিয়ে থাকার পাশাপাশি গ্রামের মানুষদের দুঃখে দুঃখিত হয়ে তিনি একধার থেকে বিভিন্ন কর্ম পরিকল্পনা নিয়েছিলেন। বাড়ি বাড়ি 200 শৌচাগার তিনি বিতরণ করেছিলেন। আজ আমরা নির্মল গ্রাম কথাটি শুনি, 25 বছর আগে তিনি 200 বাড়িতে শৌচাগার বিতরণ করেছিলেন। তিনি কার বাড়িতে কল নেই, কার বাড়ির ছাদ ঝড়ে উড়ে গেছে, কাকে ডাক্তার দেখাতে হবে, কার বই নেই, কার খাতা পেন নেই, এইভাবে মানুষের সেবা করতেন। কার বাড়িতে চাল নেই তাকে চাল পৌঁছে দিয়ে আসা। আর তিনি দেখেছিলেন এই বাঙালি তথা হিন্দু তথা সনাতনীদের জাগাতে গেলে একমাত্র উপায় গীতা। তাই তিনি ছোট ছোট ছেলে মেয়েদের গীতা দান করেছিলেন। তারা সেই মাঘ মাসের ভোর রাতে 4টের সময় ছোট্ট গীতা বুকে নিয়ে সেই 150 জন বাচ্চা আমাদের আশ্রমে চলে আসতো এবং বাবাজি মহারাজের কাছ থেকে গীতার শিক্ষা নিত এবং অধ্যায়ের পর অধ্যায় অনর্গল গীতা তারা মুখস্থ বলে যেত। সেই মানুষটি এতদ অঞ্চল, যে অঞ্চলে শুধুমাত্র মদ খাওয়া, তাস খেলা, চুরি চামারি এই ছিল, সেই অঞ্চলকে তিনি বদলে দিয়ে গিয়েছেন। এইভাবে তিনি ভগবত দর্শনের পাশাপাশি এই যে জগৎ, যে জগৎকে আমরা নিম্বার্ক সম্প্রদায় মিথ্যা বলি না, আমরা বলি ব্রহ্ম সত্য, জগৎ সত্য। তিনি সেই জগৎকে সুন্দর করার জন্য যতদিন দেহে ছিলেন কাজ করে গেছেন। আবার একই সঙ্গে জগৎটা চিরসত্য নয়, ভগবান চিরসত্য, তার শ্রীচরণের দিকে আমাদের এগিয়ে যেতে হবে, এই শিক্ষা তিনি আমাদের দিয়ে গেছেন। সেই মহাপুরুষের নামাঙ্কিত এই পুষ্প সমাধিটি আসুন আমরা এখন উদ্বোধন করতে যাই। সকলের চরণে প্রণাম জানিয়ে আজকের কথা এখানে বিসর্জন দিলাম। জয় জয় শ্রী রাধে। এখানে প্রণাম করো না কেউ, ঠাকুরের মন্দির প্রণাম করো।
চলে এসেছে।
এমনি জল না বাবা, পরিবেশটা ভালো করে। তারপরে কিছু আছে
এই তোমরা একটু সরে সরে বসো না, তাহলে তিনজনের হয়ে যাবে। সোজা হয়ে বসো। হ্যাঁ হ্যাঁ।
এই চন্দনটা দিয়ে ওখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি চন্দন এখানে।
হ্যাঁ দীপ্তিময়, এখানে কি করছো?
প্রণাম করে যা।
যা ওখানে বাবাকে যা।